যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সেট কি, সেটের প্রকাশ আমরা কিভাবে করতে পারি, তারপর কোনটাকে আমরা সেট বলবো কোনটাকে সেট বলবো না, তারপরে সেটের তালিকা পদ্ধতি এবং সেট গঠন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাহলে প্রথমেই আসো সেট কি। সেটের সংজ্ঞাটা আর কিচ্ছু না, বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশকে আমরা কি বলবো সেট। সুসংজ্ঞায়িত কি আমি একটু পরে বলতেছি, জাস্ট মনে রাখো কিছু বস্তুর সমাবেশকে আমরা কি বলবো সেট, এবং বস্তুটা অবশ্যই সুসংজ্ঞায়িত হইতে হবে। তাহলে এখন আসো একটা সেটের এক্সাম্পল দেই। বারো পর্যন্ত বেজোড় সংখ্যার সেট এক্স হলো, বারো পর্যন্ত বেজোড়, তাহলে এক্স এর সেটের উপাদান কত হবে বলতো? বারো পর্যন্ত বেজোড় সংখ্যা, অর্থাৎ এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো। এটা হলো কি এক্স একটা সেট যার উপাদান হইল কত? বারো পর্যন্ত বেজোড় সংখ্যা, অর্থাৎ এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, এগুলো হলো কি এক সেটের উপাদান। তাইলে এই যে দেখো এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, এদের সমন্বয়, এই যে এই উপাদানগুলো নিয়ে বা এই বস্তুগুলো নিয়ে যেটা গঠিত হয়েছে তাকে আমরা বলবো সেট। ওকে, এখন আসো এইটা দুই নম্বরটা দিলেই এক্সাম্পলটা বুঝলেই তোমরা সুসংজ্ঞায়িতর মানেটা বুঝে ফেলবা। দুই নম্বর কি বলছে? A set of brilliant students of class nine, অর্থাৎ তোমার ক্লাসের ভালো কিছু ছাত্রের বা ছাত্রীর নাম আঁকে ক্লাস নাইনের। এখন আমি যদি তোমাকে জিজ্ঞাসা করি, ধরো তোমার নাম রহিম, আমি রহিমকে জিজ্ঞাসা করলাম যে ভাই তোমার ক্লাস নাইনের কয়েকজন ব্রিলিয়ান্ট স্টুডেন্টের নাম বলো, সে কিন্তু তার পছন্দসই তিনজন বলে দিবে, তাই না? যে কোনো তিনজন বলে দিবে। সিমিলারলি যদি আমি করিমকে জিজ্ঞাসা করি, সে আরও তিনজনের নাম বলে দিবে। এক একজনের কাছে ব্রিলিয়ান্টের সংজ্ঞা কিন্তু এক এক রকম। আমি কিন্তু এখানে ডিফাইন করে দেই নাই বা সুসংজ্ঞায়িত করে দেই নাই যে কোন স্টুডেন্টগুলা ব্রিলিয়ান্ট, তাই না? ব্রিলিয়ান্ট অনেক ক্ষেত্রেই হইতে পারে, যার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি বেশি, যে খেলায় ব্রিলিয়ান্ট, কেউ পড়ালেখায় ব্রিলিয়ান্ট, কেউ হয়তো অন্যদিকে ব্রিলিয়ান্ট, তাই না? তাহলে এখানে আমি বলতেছি just a set of brilliant student of class nine. আমি কিন্তু আর কিচ্ছু বলি নাই যে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট কেমনে নির্ধারণ করা হবে, রেজাল্ট দিয়ে নির্ধারণ করা হবে না ভালো খেলোয়াড় হিসাবে নির্ধারণ করা হবে, কিচ্ছু বলি নাই। তাহলে এটা কিন্তু কি না সেট না, এটাকে আমরা বলবো ন সেট। এইখানেই সুসংজ্ঞায়িত ডিফারেন্সটা এইখানেই, অর্থাৎ তোমার উপাদানগুলাকে তুমি সুসংজ্ঞায়িতভাবে ডিফাইন করে দিতে হবে। যেমন এখানে আমি বলছি কি বারো পর্যন্ত বেজোড় সংখ্যার সেট, তাহলে এইটা সবার, রহিমের যে কাছেও এইগুলা, করিমের কাছেও এইগুলা, অর্থাৎ এই উপাদানগুলো আল্লাহর দুনিয়ার সবার কাছে সমান। কেউ যদি বলে বারো পর্যন্ত বেজোড় সংখ্যা কি কি, আল্লাহর দুনিয়ার সবাই বলবে এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, কেউ ভিন্ন কিছু বলবে না। বাট এই দুই নম্বরের প্রশ্নে দেখো এক একজন এক এক আনসার দিবে, অর্থাৎ যদি এক একজন এক এক আনসার দেয় ওইটা কখনোই সেট হবে না। মানে তুমি যে শর্তটা বলছো বা তুমি যে কথাটা বলছো সেটা কি না সুসংজ্ঞায়িত না। তাহলে সেট আর কিচ্ছু না, সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ।
অর্থাৎ যে বস্তু তুমি যদি কিছু বলো একটা সেটের উপাদান হিসাবে, ওইটা সবার কাছেই এক হইতে হবে, এক একজনের কাছে এক এক রকম হইলে ওইটাকে আমরা সেট বলবো না। এখানে আসো তিন নম্বরটা, ম্যাথমেটিক্স শব্দের সবগুলো বর্ণ নিয়ে গঠিত সেট। অর্থাৎ এই যে সবগুলো বর্ণ, সবগুলো অক্ষর নিয়ে গঠিত সেট। তাহলে এই সেটটা কত হবে বলো তো? এম এ, তার উপাদান হবে M A T H E M A T I C S, তাই না? অর্থাৎ ম্যাথমেটিক্সের সবগুলো অক্ষর নিয়ে গঠিত সেট হলো এটা। বাট এইটাগুলোর সাথে এটা একটা ডিফারেন্স আছে, তুমি নিজে চিন্তা করে দেখো তো ভাই, এখানে কিন্তু কি রিপিটেশন হয়েছে, অর্থাৎ এ কয়বার আসছে দেখো তো, এ কয়বার আসছে? দুইবার। এম কয়বার আসছে? দুইবার। এবং টি কয়বার আসছে দেখো তো? দুইবার। অর্থাৎ দেখা যাচ্ছে যে সেটের একই উপাদান দুইবার করে আসছে। তাহলে সেটে মনে রাখবা রিপিটেশন হবে না, রিপিটেশন কখনো হবে না, উপাদানের রিপিটেশন কখনো হয় না। তুমি একটা জিনিস চিন্তা করো, তুমি বললা এ একটা সেট, তার উপাদান বলতেছো ওয়ান ওয়ান টু, অর্থাৎ এ সেটের উপাদান এক এক দুই। একটা জিনিস দুইবার বলে লাভ আছে? একবার বললে যা, দুইবার বললে একই কথা। কিছুক্ষণ পরে আমি সেটের উপাদান দেখাবো, বুঝে ফেলবা। অর্থাৎ সেটে মনে রাখবা রিপিটেশন হবে না, অর্থাৎ এক জিনিস যদি দুইবার আসে উপাদান হিসাবে আমরা একটাই কাউন্ট করব, দুইটা কাউন্ট করবো না। অর্থাৎ এই দুইটা এ থেকে তোমাকে একটা এ বাদ দিয়ে দিতে হবে, দুইটা টি থেকে একটা টি কি করতে হবে, বাদ দিয়ে দিতে হবে, দুইটা এম থেকে একটা এম বাদ দিয়ে দিতে হবে। তাহলে তোমার সেট হবে M A T H E I C S. অর্থাৎ কোনো উপাদান যদি রিপিট হয় বা একবারের বেশি আসে তাহলে আমরা একবারই নিব উপাদানটা। ওকে, এখন আসো পরবর্তী জিনিসে যাই, সেটের প্রকাশ। ওকে, সেটের প্রকাশটা হচ্ছে, দেখবা সেটকে আমরা এই যে দ্বিতীয় বন্ধনীর ভিতরে প্রকাশ করি, যে সেটই হোক সেটের উপাদানগুলোকে আমরা দ্বিতীয় বন্ধনীর ভিতরে প্রকাশ করি। ওকে, আর এই যে সেটের দ্বিতীয় বন্ধনীর ভিতরে যেগুলা থাকবে এগুলারে আমরা কি বলবো, সেটের উপাদান। ওকে, তাহলে সেটকে আমরা দ্বিতীয় বন্ধনী দিয়ে প্রকাশ করি, আর দ্বিতীয় বন্ধনীর ভিতরে যেগুলো থাকবে সেইগুলাকে বলবো আমরা সেটের উপাদান। আর এই যে এইটা, এটাকে বলতেছে সেটের একটা নাম, এটা যে কোনো কিছু হইতে পারে। এটা কি সেটের নাম, এটা যে কোনো কিছু হইতে পারে, এ বি সি ডি, কারো নামেও হইতে পারে, কোনো অসুবিধা নেই। এটা হলো সেটের নাম। এ যেমন এক্স একটা সেট যার উপাদান হচ্ছে কত, এ বি এবং সি। ওকে, আবার একটু রিপিট করি, এটা হচ্ছে সেটের নাম, দ্বিতীয় বন্ধনীর ভিতরে, এটা হলো দ্বিতীয় বন্ধনী হলো সেটের প্রকাশ, সেট মানেই দ্বিতীয় বন্ধনী থাকবে, আর ভিতরে যেগুলো থাকবে সেগুলোকে বলবো আমরা সেটের উপাদান। একটা বুঝছি আমরা সবাই। আচ্ছা, সেটের নামটা নর্মালি আমরা বড় হাতের অক্ষরে প্রকাশ প্রকাশ করি, এটা ছোট হাতের অক্ষর হইলেও এমন কোনো অসুবিধা নাই। এখন এখানে আসো তো, তাহলে আমরা ধরে নিচ্ছি এ একটা সেট, এটা কি সেটের নাম, মানে এ একটা সেট যার উপাদান কত, ওয়ান, টু এবং থ্রি। তাহলে এটাই লিখলাম, ওয়ান হচ্ছে এ সেটের উপাদান, টু হচ্ছে এ সেটের উপাদান, থ্রি হচ্ছে এ সেটের উপাদান, তাই না? মানে এক তো এ সেটের উপাদান, দুইও কিন্তু এ সেটের উপাদান, তিনও এ সেটের উপাদান। তো এইভাবে বাংলায় লেখা যায়, এটাকে আবার চিহ্ন দিয়েও প্রকাশ করা যায়। যেমন ওয়ান এ সেটের উপাদান, এটাকে আমরা এমনি লিখতে পারি ওয়ান বিলংস টু এ। এই জিনিসটার নাম পড়া হয় belongs, B E L O N G S, belongs to, one belongs to A. এটা দিয়া মানেই বোঝাচ্ছে বিলংস টু মানে অন্তর্ভুক্ত, অর্থাৎ এ এ সেটের অন্তর্ভুক্ত ওয়ানটা। ওকে, তাহলে ওয়ান এ সেটের উপাদান বাংলায় বলা, বাংলায় বললেও কোনো অসুবিধা নাই। আর এইভাবে ওয়ান বিলংস টু এ বলা একই কথা। এই চিহ্নটা দেখো তো, জাস্ট ইটাকে একটু বাঁকা করে লিখবা। ওকে, তাহলে ওয়ান বিলংস টু এ মানেই বোঝাচ্ছে ওয়ান হলো এ সেটের উপাদান বা এ সেটের মধ্যে ওয়ান থাকবে। সিমিলারলি টু কেও লিখতে পারি বিলংস টু এ, থ্রি কেও লিখতে পারি বিলংস টু এ। এখন কোনো পাকনা যদি এসে বলে, তোমাদের মধ্যে অনেক পাকনা থাকে না, যে বলল ফোর বিলংস টু এ, হবে? এ সেটের উপাদান কি ফোর আছে? না, তাইলে ফোর বিলংস টু এ বলা যাবে না, এটাকে আমরা বলবো four does not belongs to A অথবা is not belongs to A. এই যে ক্রস চিহ্ন দিয়ে দিছি, এটা দিয়ে বোঝাচ্ছে এটার উপাদানে মানে ফোরটা এ সেটের অন্তর্ভুক্ত না। ওকে, তাহলে দেখো সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আমরা সেটকে প্রকাশ করি। সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে সেটের উপাদান। যেমন ওয়ান হলো এ সেটের উপাদান, টু হচ্ছে এ সেটের উপাদান, থ্রি হচ্ছে এ সেটের উপাদান। আর এটাকে আমরা শর্টকাটে চিহ্ন দিয়ে প্রকাশ করতে পারি one belongs to A, two belongs to A, three belongs to A. আর যদি যেমন এখানে দেখো এক দুই তিন হচ্ছে এ সেটের উপাদান, বাট চার এ সেটের কিন্তু উপাদান না, তাহলে আমরা লিখবো চার is not belongs to A, এইভাবে প্রকাশ করতে পারি। ওকে, এখন পরবর্তী টপিকটা দেখো, সেটের প্রকাশ। সেটকে আমরা কিভাবে লিখতে পারি বা প্রকাশ করতে পারি, এটা হলো দুইভাবে, একটা হলো তালিকা পদ্ধতিতে, আরেকটা হচ্ছে সেট গঠন পদ্ধতিতে। তাহলে সেটকে আমরা দুই পদ্ধতিতে প্রকাশ করতে পারি, একটা হলো তালিকা আকারে, আরেকটা হচ্ছে সেট গঠন পদ্ধতিতে। তো তালিকা পদ্ধতি আর কিচ্ছু না, যে ধরো এ একটা সেট, আমি লিখলাম এটা কত, one two three four five, এইরকম জাস্ট তালিকা আকারে জাস্ট ডিরেক্ট উপাদানগুলো সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে তুমি লিখে দিলেই, এইভাবে যদি সেটটাকে প্রকাশ করো সেটা হচ্ছে তালিকা পদ্ধতিতে প্রকাশ। মানে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এতক্ষণ যা শিখাইলাম আর কি উপাদানগুলো ডিরেক্ট সেট আকারে যদি প্রকাশ করে দাও। সিমিলারলি বি যদি বলো, আমরা লিখতে পারি কত, two four six eight ten, এই যে এরকম তালিকা আকারে যদি কোনো একটা সেটকে আমরা ডিরেক্টলি প্রকাশ করি, তালিকা আকারে মানে কি সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে উপাদানগুলো ডিরেক্ট দেয়া থাকবে। ওকে, আর উপাদানগুলোর মাঝখানে অবশ্যই কিন্তু কমা দিতে হবে, মনে রাখবা।
সেটের যে উপাদানগুলো থাকবে না সেগুলোকে আমরা কি দিব, কমা দিয়া লিখবো, কমা দিয়ে দিয়ে লিখি। ওকে, তাহলে এটা গেল একটা। তাহলে তালিকা পদ্ধতি আর কিচ্ছু না, ডিরেক্ট সেটটা লেখা, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে উপাদানগুলো ডিরেক্টলি লিখে দেয়। আর সেট গঠন পদ্ধতি হচ্ছে এইভাবে ডিরেক্ট না লিখে এটাকে আমরা কি এক্সের সাপেক্ষে মানে শর্ত আকারে লিখব। সেট গঠন পদ্ধতি এইভাবে ডিরেক্ট না দিয়া আমরা একটা শর্ত আকারে লিখব। ওকে, তাহলে কেমনে লিখবো আমি শেখাচ্ছি এখন। দেখো, এরকম ডিরেক্ট লিখবো না, এই জিনিসটাকে আমরা একটা বাংলায় বর্ণনা আকারে লিখে দিব। এটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। তাহলে কি এর সিস্টেমটা হলো, ধরো সি একটা সেট, আমরা সেটটা এইভাবে লিখতে পারি এক্স যেন এক্স কমা কিন্তু হ্যাঁ তিনের গুণিতক। তাহলে এটা আমরা প্রকাশ করি এমনি, প্রথমে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এটাও থাকবে সেট গঠন পদ্ধতিতে। প্রথমে যে এক্স থাকবে, এক্সটাকে আমরা বলে দিচ্ছি, আমরা ধরে নিচ্ছি যে আমার সেটের উপাদানগুলো হলো এক্স। লেট আমার এই সেটের উপাদান আছে না, সেটাকে আমি ধরে নিচ্ছি এক্স, এক্সটাকে আমরা ধরে নিচ্ছি সেটের উপাদান, মানে একটা চলক আমি ধরে নিচ্ছি, ধরি আমার সেটের উপাদান হচ্ছে এক্স। তারপরে ওই এক্সটা যেটা তুমি ধরছো সেটাকে তুমি পরের লাইনে এইখানে এই অংশে কি করে দিবা, ডিফাইন করে দিবা যে আসলে তুমি এক্সটা ধরছো, এক্সটা কি। যেমন আমি বলে দিচ্ছি আমার সেটের উপাদান হচ্ছে এক্স, তাহলে এক্সটাকে বলে দিই এক্সটা কি, জেনর পরে তুমি এক্সটা বলে দিবা এক্স তিনের গুণিতক। এটা হলো চলকের শর্ত, মানে এখানে তুমি ধরছো আমার সেটের উপাদান হলো এক্স, আর এই অংশ বলে দিচ্ছ যে ওই এক্সটা কি, ওই এক্সটা হচ্ছে তিনের গুণিতক। তাহলে এটা হলো গিয়ে তোমার, এইভাবে আমরা সেট গঠন পদ্ধতিতে সেটটাকে প্রকাশ করি। ওকে, এখানে যেন মানে কি, যে দেখো এই জিনিসটাকে আমরা বলি, বাংলায় বলি যেন, ইংরেজিতে অনেকে বলে সাচ that. ওকে, তাহলে যেনর আগে থাকবে এক্স, এক্সটা হচ্ছে আমি ধরে নিচ্ছি আমার সেটের উপাদান হচ্ছে এক্স, আর যেনর পরে আমি যে এক্সটাকে ধরছি বা চলককে, সেটার ডিফিনিশন মানে সেটার বর্ণনা থাকবে যে আমি কি ধরছি, এক্সটা কি, বা চলকের শর্তটা থাকবে। এখানে চলক, এখানে চলকের শর্তটা আকারে আমি সেটটাকে প্রকাশ করব। যেমন এটা লিখতে পারি এক্স যেন এক্স তিনের গুণিতক। ওকে, তাহলে চিন্তা করো এটাকে আমি কিন্তু এখন তালিকা পদ্ধতিতেও প্রকাশ করতে পারি। এটা হলো কি সেট গঠন, এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলে কিরকম হবে বলতো, এক্স যেন এক্স তিনের গুণিতক, রাইট? তাহলে তিনের গুণিতক মানে কি বলতো, আমি কিন্তু প্রথম লেকচারে দেখাই দিছি কোনগুলা গুণিতক আর কোনটা গুণনীয়ক, প্রথম পর্বে এটা দেখে নিও। তিনের গুণিতক মানে কি, তিনের নামতা, তাই না? তিনকে নামতা আকারে করে করে যেগুলা পাবো, যেমন তিন একে তিন, তিন দুগুণা ছয়, তিন তিরিঙ্গা নয়, তিন চারে বারো, এরকম কিন্তু যাইতে থাকবে আজীবন, তাই না? আচ্ছা, তাহলে এইটাই কিন্তু সেট। এই যে তালিকা পদ্ধতিতে যদি কেউ এমনি লিখে আর সেট গঠন পদ্ধতিতে যদি কেউ এমনি লিখে একই কথা। এটাই তো বলছে এক্স যেন এক্স তিনের গুণিতক, অর্থাৎ তুমি ধরে নিচ্ছ তোমার সেটের উপাদান এক্স, এক্স কি? এক্স হচ্ছে তিনের গুণিতকগুলা। তাহলে তালিকা পদ্ধতিতে লিখলে এটাই হবে না, তিনের গুণিতকগুলা কি? তিন, ছয়, নয়, বারো, পনেরো, আঠারো, এরকম আজীবন যাইতে থাকবে। ওকে, ডট ডট মানে এরকম আজীবন যাইতে থাকবে, কোনো লিমিট নাই, পারবা মানে ইনফিনিটি পর্যন্ত। তাহলে এটা হচ্ছে সেট গঠন। প্রথমে আমি সেট গঠন হচ্ছে আমি এক্স এর মাধ্যমে সেটটাকে প্রকাশ করব, ধরে নিব এক্সটা হচ্ছে সেটের উপাদান, আর পরের ধাপে যেনর পরে আমরা বলে দিব ওই উপাদানের বর্ণনাটা, ওই উপাদানটা কি, যেমন এই ক্ষেত্রে তিনের গুণিতক। তাহলে দেখো আমার সেটের এক্স এর উপাদান হবে তিন, ছয়, নয়, বারো। এটা হলো সেট গঠন পদ্ধতি, এটা হলো তালিকা পদ্ধতি। তাহলে যে কোনো সেটকে তুমি চাইলে তালিকা পদ্ধতিতেও প্রকাশ করতে পারো, আবার কি সেট গঠন পদ্ধতিতেও প্রকাশ করতে পারো। যেমন এখন তুমি বলতে পারো যে ভাই এটা তো তালিকা পদ্ধতিতে লিখলেন, এটাকে একটু সেট গঠন পদ্ধতিতে লিখে দেন তো। এখানে কি দেয়া আছে এক থেকে পাঁচ পর্যন্ত না? ওকে, তোমরা তো সবাই স্বাভাবিক সংখ্যা কি মনে আছে তাই না? প্রথম অধ্যায়ে স্বাভাবিক সংখ্যাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? বড় হাতের এন দ্বারা। স্বাভাবিক সংখ্যা হলো এক থেকে ধনাত্মক দিকে পূর্ণ সংখ্যা, এক দুই তিন চার পাঁচ ছয়, মানে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা। এক থেকে শুরু করবা কি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এগুলো হলো গিয়া স্বাভাবিক সংখ্যা, তাই না? তাহলে আমরা কি এটাকে যদি তালিকা মানে সেট গঠন, এই জিনিসটাকে যদি আমি এখন সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করি, আমার সিস্টেমটা কি এক্স থাকবে যেন, এক্সটা কি বলতো বলে দিতে পারি না, পাঁচ পর্যন্ত স্বাভাবিক সংখ্যা। পাঁচ পর্যন্ত স্বাভাবিক সংখ্যা মানে কি এক থেকে পাঁচ পর্যন্ত স্বাভাবিক সংখ্যা নিব। তাহলে এক্স যেন এক্স আমরা বলে দিলাম পাঁচ পর্যন্ত কি স্বাভাবিক সংখ্যা। ওকে, এই জিনিসটাকে বিভিন্নজন বিভিন্নভাবে বলতে পারে, এটাও রাইট। আবার আরেকজন বলে দিল এইভাবে, দেখো এক্স যেন, কেউ বাংলায় বললো এক্স কি, আমি বলতেছি সেট তালিকা পদ্ধতিকে সেট গঠন পদ্ধতিতে বিভিন্নভাবে তুমি লিখতে পারো, ভুল নাই কিন্তু, অবশ্যই শুদ্ধভাবে লিখবা, উলট পালট কিছু লিখবা না, রাইট জিনিস লিখতে হবে। এক্স যেন এক্স কি স্বাভাবিক সংখ্যা। আমরা অনেক সময় দুইটা শর্ত আকারে দিতে পারি, এটা এমন না যে আমি একটা শর্ত দিয়ে এক্সকে ডিফাইন করব। এক্সকে তুমি চাইলে দুইটা তিনটা শর্ত আকারে কি করতে পারো ডিফাইন। যেমন আমি বললাম এক্স যেন এক্স স্বাভাবিক সংখ্যা, এবং আমি এক্সকে দুইবারই ডিফাইন করতেছি, এবং এক্স এর মান কত হবে less than or equal to কত ফাইভ। আমি বলে দিচ্ছি এক্স স্বাভাবিক সংখ্যা, এক্স স্বাভাবিক সংখ্যা মানে কি একের মান এক থেকে ইনফিনিটি পর্যন্ত, এক দুই তিন চার পাঁচ ছয়। আবার বলে দিচ্ছি এক্স এর শর্তটা অবশ্যই কি পাঁচের চেয়ে ছোট হইতে হবে। এটা দিয়ে এটাই বোঝায় যে এক স্বাভাবিক সংখ্যা কোন স্বাভাবিক সংখ্যা পাঁচের চেয়ে মানে পাঁচ পর্যন্ত, পাঁচ বা পাঁচের ছোট স্বাভাবিক সংখ্যা, পাঁচ বা পাঁচের ছোট স্বাভাবিক সংখ্যা মানেই এক দুই তিন চার পাঁচ। আশা করি একটু বুঝতে পারছো। এখন যদি আসে দুই নাম্বার, এটা কি আছে দুই চার ছয় আট দশ। অবভিয়াসলি বুঝতে পারতেছো এটা কি জোড় সংখ্যা না, তাই না? আচ্ছা আমরা এইভাবে লিখতে পারি না, দেখো তো এই বি সেটটাকে এমনি ডিফাইন করতে পারি না, এক্স যেন এক্স কমা দিয়া দশ পর্যন্ত জোড় স্বাভাবিক সংখ্যা বলতে পারি। এক্স যেন এক্স দশ পর্যন্ত জোড় স্বাভাবিক সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যা এক থেকে দশ মানে এক থেকে দশ পর্যন্ত, এক দুই তিন চার। আর জোড় বললে মানে কি দশ পর্যন্ত জোড় স্বাভাবিক সংখ্যা নিব। তাহলে দশ পর্যন্ত জোড় স্বাভাবিক কত? দুই চার ছয় আট দশ। ওকে, তাহলে আশা করি এটা বুঝতে পারছি। তাহলে আমরা সেট গঠন পদ্ধতি, আবার এটাকে চাইলে কেউ বি সেটটাকে চাইলে তাকে এমনিও লিখতে পারে এক্স যেন, ওকে আমরা বলতে পারি এটা বাংলায় বলো দুই থেকে বড় এবং দশ থেকে ছোট জোড় স্বাভাবিক সংখ্যা। ওকে, এই জিনিসটা বললে আরো ক্লিয়ার হয়ে যায়। অর্থাৎ তুমি সেট গঠন পদ্ধতিতে তোমার বাসায় তুমি লিখতে পারো। এখন আসো আমরা দুইটা অঙ্ক করি, তারপরে আমি তোমাদের বইয়ের এক আর দুইয়ের যতগুলো অঙ্ক আছে সবগুলো আমি করাই দিব। এখানে এক নম্বরে কি বলছে বলো তো ভাই? এক নম্বরে বলছে চার আট বারো ষোলো বিশকে সেট গঠন পদ্ধতিতে কি করো, প্রকাশ করো। তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে। তাইলে আমার লেখার সিস্টেমটা এইভাবে লিখবা আর কি। হ্যাঁ, এখানে আমরা এটা লিখতে পারি না, দেখো তো এক্স যেন, এক্সটা কি হবে বলো তো, বা এটাই বলতে পারি যে দেখো যে এক্স যেন এক্স কি স্বাভাবিক সংখ্যা এবং চারের গুণিতক। দেখো তো ভুল লিখছি, স্বাভাবিক সংখ্যা মানে কি বলতো? ও চারের গুণিতক, এখানে চারের গুণিতক বলতে পারবা না, এটা বলতে হবে বিশ পর্যন্ত। বিশ পর্যন্ত কি চারের গুণিতক, অর্থাৎ বিশের উপর চারের গুণিতক তো আরো আছে চব্বিশ আঠাইশ, তাই না? তাহলে স্বাভাবিক সংখ্যা মানে কি বলতো? এক দুই তিন চার, একটু আগেই দেখাইলাম তোমাকে। স্বাভাবিক সংখ্যা মানে কি এক দুই তিন এরকম যাইতে থাকবে, তাই না? আর চারের গুণিতক মানে কি? চারের গুণিতক একটু আগে চারের নামতা, চার একে চার, চার দুগুণা আট, তিন চারে বারো, চার চার ষোলো, চার পাঁচে বিশ। তাহলে বিশ পর্যন্ত চারের গুণিতক। আমি স্বাভাবিক সংখ্যা নিব এবং কোন স্বাভাবিক সংখ্যা বিশ পর্যন্ত চারের গুণিতকগুলা নিব শুধু। তোমার যদি দুইটা শর্ত থাকে তাহলে দুইটা শর্ত মার্চ করে, দুইটা শর্ত মিলে এমন উপাদান হবে তোমার সেটের উপাদান, এমনি লিখতে পারি। পরেরটা কি? এক্স যেন এক্স ষোলো এর সকল গুণিতক, অর্থাৎ তোমার সেট গঠন পদ্ধতিতে বলে দিছে তোমার সেটের উপাদান কি হবে ষোলো এর সকল গুণনীয়ক, তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে। তাহলে ষোলো এর সকল গুণনীয়ক তোমাকে আগে বের করতে হবে। দেখো চিন্তা করে, তাহলে ষোলো এর গুণনীয়ক কেমনে বের করতে হয় আমি প্রথম পর্বে বলে দিচ্ছি কিন্তু আমার লেকচারের প্রথম পর্বে। তাহলে ষোলো এর গুণনীয়ক আর কিচ্ছু না, তুমি দেখবা একের সাথে কত গুণ করলে ষোলো হয় বলো তো? ষোলো গুণ করলে ষোলো হয়। সিমিলারলি সিরিয়ালি দেখবা একের পরে কত আসে দুই, দুইয়ের সাথে কত গুণ করলে ষোলো হয় আট।
তিন দিয়ে কি যায় দেখো তো, তিনের সাথে কিছু গুণ করলেই ষোলো পাবা না তুমি, তিন দিয়ে ষোলোকে ভাগ যায় না, তাহলে তিন দিয়ে হবে না। চার, চারের সাথে কত গুণ করলে হয় চার? পাঁচ দিয়ে কি হয়? হয় না। ছয় দিয়ে দেখো যায় না, সাত দিয়ে যায় না। আটের সাথে কত গুণ করলে হয় ষোলো বলো তো? দুই। তাহলে দেখো রিপিট হয়ে গেছে, দুই ইন্টু আট, আট ইন্টু ষোলো। তাহলে এই লাইন আর নিব না, এই লাইনের উপর পর্যন্ত নিলেই হবে। এখন তোমার ষোলো এর গুণনীয়ক কি? এই যে এই প্যাটার্নে তুমি মিলিয়ে নাও তাইলে হয়ে যাবে। এই যে এই বরাবর এসে এই বরাবর যাও, তাহলে ষোলো এর গুণনীয়ক আমরা লিখতে পারি না? ষোলো এর গুণনীয়ক কত কত বলো তো? এক দুই চার, একটা নিবে দুইটা আসবে না, এক দুই চার আট ষোলো, এক দুই চার আট ষোলো। তাহলে অতএব নির্ণয়ের সেট বা তোমার সেটটা কি হবে বলো তো? এক দুই চার আট ষোলো। এই যে দেখো তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ফেলছি।